এমনও হাজার হাজার ইমাম সাহেব আছে যেই ইমামদের নামাজ কোনো দিন আল্লাহ পাক কবুল করে না, তাদের নামাজ আল্লাহর দরবারে কখনো গ্রহণ করা হয় না। তাদের মাথার উপর পর্যন্ত, আল্লাহর আরশ তো দূরে থাক, তার মাথার উপরে কখনোই নামাজ উত্তোলন করা হয় না। সেই ইমামগণ কারা? চলুন আজকে সে ব্যাপারেই হাদিসের আলোচনা করব।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, তিন ব্যক্তির উপরে আল্লাহ পাক এতই নারাজ হন যে তারা যদি নামাজ আদায় করে তাদের নামাজ কখনোই কোনো সময়ে আল্লাহর দরবারে কবুল হবে না। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ পর্যন্ত এই নামাজ কখনোই পৌঁছায় না। চলুন আজকে সেই তিন ব্যক্তি সম্পর্কে আমরা জানব। আন আব্দুল্লাহ ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন, তিন ব্যক্তি, লা তুরফাউ লাহুম সালাতুহুম ফাওকা রুসিহিম শিবরান, যাদের নামাজ কখনোই তাদের মাথার এক বিঘত উপরে ওঠানো হয় না। অর্থাৎ এমন তিন ব্যক্তি যেই ব্যক্তিরা নামাজ আদায় করলে তাদের নামাজ আল্লাহর আরশে তো দূরে থাক, তাদের মাথা থেকে এক বিঘত উপরেও ওঠানো হয় না, মানে তাদের নামাজ কোনো সময় গ্রহণ করাই হয় না। এখন এই তিন ব্যক্তি কারা? এ ব্যাপারে রসুল বলেন, রজুলুন আম্মা কওমান ওয়াহুম লাহু কারিহুনা, মানে এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি কোনো মহল্লায় ইমামতি করে, মানে হুজুর ইমাম সাহেব যে কোনো মহল্লায় ইমামতি করে, কিন্তু তার মুসল্লিরা তার প্রতি সন্তুষ্ট নয়, খুশি নয়। তার মুসল্লিরা পারতপক্ষে তার পিছনে নামাজ না পড়তে পারলেই শান্তি পায়, কিন্তু হয়তো কোনো কারণবশত, জবরদস্তির কারণে, ক্ষমতার কারণে, দাপটের কারণে হয়তো তার পিছনে বাধ্য হয়ে নামাজ আদায় করে। এই ব্যক্তির নামাজ কখনোই আল্লাহর দরবারে কবুল হয় না। সুতরাং সে ব্যক্তির ইমামতি করার যোগ্যতা ওই মহল্লায় নাই।
দুই নাম্বার ব্যক্তি, তিনি হলেন একজন মহিলা। আল্লাহ রসুল বলেন, অমরা আতু বাতাত ওয়া জাওজুহা আলাইহা সাখিতুন, এমন কোন মহিলা যেই মহিলা রাত্রি যাপন করলো, রাত্রি অতিবাহিত করলো, কিন্তু তার স্বামী তার উপরে নাখোশ, রাগ রাগান্বিত বা নারাজ হয়েছেন, অর্থাৎ স্বামীকে সে খুশি রাখতে পারে নাই, স্বামী তার উপরে রাগান্বিত, নাখোশ হয়েছেন, মন খারাপ করেছেন। এমন মহিলা যারা রাত্রি যাপন করলো, স্বামীর সাথেই থাকলো একই ঘরে, কিন্তু স্বামীকে খুশি করলো না, বরং স্বামী তার উপরে রাগ করলো, সেই মহিলা হাজারো নামাজ আদায় করলে সে নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, মানে তার মাথার এক বিগত উপরেও আল্লাহ উঠান না। তিন নাম্বার হলো সেই ব্যক্তি যার ব্যাপারে রসুল বলেন, ওয়া আখওয়ানি মোতাসরিমান, এমন দুই ভাই যেই দুই ভাই আপন ভাই হওয়ার পরেও তারা বিচ্ছিন্ন, একে অপরের সাথে হিংসা করে, শত্রুতা করে, একে অপরের সাথে হিংসা করে, শত্রুতা করে, একজন আরেকজনকে সহ্য করতে পারে না, বরং তাদের ক্ষতি করার জন্য প্রাণপণে চেষ্টা করে। যেই দুই ভাই সম্পর্ক ছিন্ন করেছে, এই দুই ভাই হাজারো নামাজ আদায় করলে তাদের নামাজ কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না। মাথার এক বিঘত উপর পর্যন্ত তাদের নামাজ উঠবে না, আল্লাহর আরশে পৌঁছাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে হাদিসের মধ্যে তিন শ্রেণীর লোকের কথা বলা হয়েছে যাদের নামাজ কখনোই আল্লাহ কবুল করবে না। এক নম্বর, যেই ইমাম তার মুসল্লিরা তার প্রতি খুশি নয়। দুই, যেই স্ত্রী তার স্বামী তার প্রতি খুশি নয়। তিন, এমন দুই ভাই যে এক ভাই আর এক ভাইয়ের প্রতি খুশি নয়, বরং তারা সম্পর্ক ছেদ করেছে। এই তিন শ্রেণীর মানুষের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং আসুন আমরা এই সমস্ত কাজ থেকে নিজেকে দূরে রাখি এবং আমরা ভাই ভাইয়ের সম্পর্ক ভালো রাখি এবং যেই সমস্ত স্ত্রীগণ আছেন স্বামীকে খুশি রাখবেন। পাশাপাশি যারা ইমামতি করি অবশ্যই আমাদের মুসল্লিদের মনোপুত হওয়া চাই। মুসল্লিরা না চাইলে সেখান থেকে ইমামতি ছেড়ে দেওয়া উচিত। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন। তবে তারপরে আপনাদের কাছে আমার একটাই দাবি যে এরকম ভালো ভালো ভিডিও যদি আপনারা পেতে চান, ইসলামিক কোনো আলোচনা যদি পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিন আপনারা এরকমভাবে ভালো ভালো ভিডিও পাবেন। পাশাপাশি লাইক শেয়ার করে আপনার বন্ধুদের কাছে এই ইসলামিক ভিডিওটি পৌঁছে দিন। এতে আপনিও দায়ী হিসেবে দাওয়াতদাতা হাদিসের দাওয়াতদাতা হিসেবে আল্লাহর কাছে পরিগণিত হবেন, এর সওয়াব লাভ করতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত ভালো কাজে সহযোগিতা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।